আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেইখানে আছেন অনেক ভালো আছেন। দেখেন আজকে আমি রান্না করব বোয়াল মাছ দিয়ে লাউ রান্না। দেখুন এখানে আমি তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি পানি দিয়ে দিব, দেখুন, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আমার অলরেডি মাছ কষা হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি সবজিগুলো ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নিব। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ারও করে দিবেন। কষা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ধুয়ে দেব। এখানে আমি সব মাছগুলো, কষা রাখা মাছগুলো সবজিতে দিয়ে দিলাম। দেখুন কি কালারটা দারুণ লেগেছে। দেখুন এখানে আমার সবজি হয়ে গেছে। খুদা হাফিজ।